হরে কৃষ্ণ। আজকে আমাদের ইসকন মঠ চৌমুহনী থেকে ভক্তরা সবাই মিলে জলযাত্রা করার জন্য যাচ্ছে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা যাব, সেখান থেকে জল নিয়ে এসে পূর্বাশা প্রাঙ্গণে জলকে রাখা হবে, রাত্রিবেলা তাকে শুদ্ধ করা হবে, পুজো করা হবে। কালকে সকালে 11টার সময় শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী ও সুদর্শন চতুর্ধা মূর্তির স্নানযাত্রা মহোৎসব পালিত হবে। এই স্নানযাত্রা মহোৎসব জগন্নাথের জন্মদিবস। এই দিনে জগন্নাথ এই ধরাপৃষ্ঠে এসেছিলেন, ব্রহ্মা ওনাকে অভিষেক করেছিলেন। কালকে আমাদের আগরতলার ভক্তবৃন্দ জগন্নাথকে অভিষেক করবেন এবং এই জগন্নাথ স্নানযাত্রা পরে জগন্নাথের হাতি বেশ হবে, গজবেশ হবে। সে গজবেশ দর্শন যারা করেন, তারা একবার সারা জীবনে 10,000 বার মন্দির দর্শন করা আর একবার গজবেশ দর্শন করা সমতুল্য। এবং এখানে প্রার্থনা করা হচ্ছে, বলা হচ্ছে যে যদি কেউ গজবেশে দর্শন করে একবার জগন্নাথকে, তবে সে মুক্তি লাভ করবে। জয় জগন্নাথ স্বামী কি জয়।
আপনার পরিচয়টা?
আমি শ্রীদাম গোবিন্দ দাস, প্রেসিডেন্ট, ইসকন আগরতলা। হরে কৃষ্ণ। আজকে আমাদের ইসকন মঠ চৌমুহনী থেকে ভক্তরা সবাই মিলে জলযাত্রা করার জন্য যাচ্ছে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা যাব, সেখান থেকে জল নিয়ে এসে পূর্বাশা প্রাঙ্গণে জলকে রাখা হবে, রাত্রিবেলা তাকে শুদ্ধ করা হবে, পুজো করা হবে। কালকে সকালে 11টার সময় শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী ও সুদর্শন চতুর্ধা মূর্তির স্নানযাত্রা মহোৎসব পালিত হবে। এই স্নানযাত্রা মহোৎসব জগন্নাথের জন্মদিবস। এই দিনে জগন্নাথ এই ধরাপৃষ্ঠে এসেছিলেন, ব্রহ্মা ওনাকে অভিষেক করেছিলেন। কালকে আমাদের আগরতলার ভক্তবৃন্দ জগন্নাথকে অভিষেক করবেন এবং এই জগন্নাথ স্নানযাত্রা পরে জগন্নাথের হাতি বেশ হবে, গজবেশ হবে। সে গজবেশ দর্শন যারা করেন, তারা একবার সারা জীবনে 10,000 বার মন্দির দর্শন করা আর একবার গজবেশ দর্শন করা সমতুল্য। এবং এখানে প্রার্থনা করা হচ্ছে, বলা হচ্ছে যে যদি কেউ গজবেশে দর্শন করে একবার জগন্নাথকে, তবে সে মুক্তি লাভ করবে। জয় জগন্নাথ স্বামী কি জয়।
আপনার পরিচয়টা?
আমি শ্রীদাম গোবিন্দ দাস, প্রেসিডেন্ট, ইসকন আগরতলা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।